ওর নাস্তিক কান খুলে তোর শোন রে এবার তুই, তোর ঘাড়তে কটা মাথা একটা নাকি দুই। ওর নাস্তিক কান খুলে তোর শোন রে এবার তুই, তোর ঘাড়তে কটা মাথা একটা নাকি দুই। কোন সাহসে নবীজিকে করলি অপমান, কোন সাহসে নবীজিকে করলি অপমান। সইবে না সইবে না আর কোন মুসলমান, সইব না সইব না বিশ্ব নবীর অপমান। সইবে না সইবে না আর কোন মুসলমান, সইব না সইব না বিশ্ব নবীর অপমান। নবী প্রেমে জীবন দিতে ডরায় না তো বীর, তার শানেতে হলে আঘাত ধরবে যে শামশির। নবী প্রেমে জীবন দিতে ডরায় না তো বীর, তার শানেতে হলে আঘাত ধরবে যে শামশির। মাঠ ময়দানে বজ্র কণ্ঠে তুলবে রে স্লোগান, মাঠ ময়দানে বজ্র কণ্ঠে তুলবে রে স্লোগান। সইবে না সইবে না আর কোন মুসলমান, সইব না সইব না বিশ্ব নবীর অপমান। সইবে না সইবে না আর কোন মুসলমান, সইব না সইব না বিশ্ব নবীর অপমান। থাকতে সময় ওরে নাস্তিক হয়ে যা সাবধান, জীবন যাবে রাখবো তবু নবীজির সম্মান। থাকতে সময় ওরে নাস্তিক হয়ে যা সাবধান, জীবন যাবে রাখবো তবু নবীজির সম্মান। নবীর শানে দিলে গালি হারাস না তো প্রাণ, নবীর শানে দিলে গালি হারাস না তো প্রাণ। সইবে না সইবে না আর কোন মুসলমান, সইব না সইব না বিশ্ব নবীর অপমান। সইবে না সইবে না আর কোন মুসলমান, সইব না সইব না বিশ্ব নবীর অপমান। ওর নাস্তিক কান খুলে তোর শোন রে এবার তুই, তোর ঘাড়তে কটা মাথা একটা নাকি দুই। ওর নাস্তিক কান খুলে তোর শোন রে এবার তুই, তোর ঘাড়তে কটা মাথা একটা নাকি দুই। কোন সাহসে নবীজিকে করলি অপমান, কোন সাহসে নবীজিকে করলি অপমান। সইবে না সইবে না আর কোন মুসলমান, সইব না সইব না বিশ্ব নবীর অপমান। সইবে না সইবে না আর কোন মুসলমান, সইব না সইব না বিশ্ব নবীর অপমান।